রাজনীতি করি না, আল্লাহর কসম আমি কোরআন মাথায় নিয়ে বলতে পারি আমি আপনাকে বাঁচাতে চাই। আমি দেখতে পাচ্ছি কোরআনের চোখ লাগিয়ে যে আপনি মুশরিক, আল্লাহর আইনের বাইরে আপনি মানুষের তৈরি করা আইন কায়েম করতে চান। এইটারা যে রাজনীতি মনে করে চলে যান, যেদিন বাঁশ দেবে আল্লাহ ওদিন টের পাবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ ক্ষমা করবে না তাদের যারা হিংসুক। কি বললাম? এদেশে নেই, আছে মানে আমরাই। আমার হোক অন্য কারো যেন না হয়, এরকম মানুষ দেশে নেই। আমার 2 তালা না 10 তালা হোক, আর ওর যেন কুড়ে ঘরও না থাকে। এই 15.5 বছর এইটা আরো বেশি হয়েছে। কোরআনে কারিমে দুইবার পেয়েছি আয়াতটা সূরা মায়েদায়, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন। রব্বুল আলামিন বলেন হিংসার বশবর্তী হয়ে, আবার শোনেন, হিংসার বশবর্তী হয়ে কোন ব্যক্তি, কোন দল, কোন গোষ্ঠী, কোন জাতির উপরে এমন অত্যাচার করবা না যে তোমার উপরে যা করেছিল ওইটা ছাড়িয়ে যায়। এর আগে হয়তো অনেকে অত্যাচারিত হয়েছে, সেই অত্যাচারের শোধ তুলতে গিয়ে যদি এখন আপনি এমন কিছু করেন, ওরা 15 বছরে যা করেছে আপনি একদিনে তাই করছেন না। যদিও এটা করা আমাদের দ্বারা সম্ভব না, কারণ এই 15টা বছরে 14 বছর যেই লোকটা আয়না ঘরে ছিল তার কাছে আপনি কোন মুখ নিয়ে যাবেন? যে লোকটা 8 বছর আয়না ঘরে বান্দা অবস্থায় ছিল কোন মুখ নিয়ে যাবেন? আপনি ক্ষমা চাইলেই ক্ষমা করে দেবে সে। আপনি 5 মিনিট সেখানে কাটান তো এমন ভয়ঙ্কর ঘর, চারিদিকে অন্ধকার, শুধু লাইটের আলো ছাড়া কোনো আলো নেই। এরকম জায়গায় আপনি কল্পনা করতে পারেন যে আপনি 5 দিন থাকতে পারবেন? অথচ একটা মানুষ সেখানে 8 বছর, 10 বছর, 14 বছর কাটিয়ে এসেছে। আমার কাছে মাপ চান, আমি 3 বছরের কথা ভুলে যাব, মাফ করে দেব। কিন্তু যে লোকটা 8টা বছর তার স্ত্রী ছাড়া, সন্তান ছাড়া, কি স্যাক্রিফাইস তার জীবনে। আজকে ব্যারিস্টার আরমান টকশোতে বলছিল যে আমার মেয়ের সামনে থেকে আমার ওরা তুলে নিয়ে এসেছে। যেদিন গুম করে আমারে আজ থেকে 9 বছর আগে, সেই দিন আমার মেয়ের কাছ থেকে আমারে তুলে নিয়ে আসলো। ছোট্ট মেয়েটা আমার বুকের ভেতরে ছিল, টান দিয়ে ওরা ফেলে দিল, আমার সামনে থেকে তুলে নিয়ে এসেছে। আজ 8টা বছর আমি যে কিভাবে কাটিয়েছি ওই একটা ঘরের ভেতরে। উনি নিজে কাঁদছিল দেখলাম, এমনি মানুষের চোখ দিয়ে পানি বের হয়, উপস্থাপিকা যেটা, এবং তিনজন বসে আসে পাশে, সবাই হাউমাউ করে কাঁদ, শুধু বর্ণনা শুনে।
যেই দিন স্বাধীন হয়ে গেছে, আমি তো জানতাম না যে দেশ স্বাধীন হয়ে গেছে 24-এর 5ই আগস্ট। ওরা ওই দিন স্বাধীন হয়ে যাওয়ার পরে রাতের বেলা, 5 তারিখে রাতের বেলা, আমরা তো দুপুর 2টার ভেতরে জানলাম যে দেশ শেষ, মুক্ত। আর ওই দিন রাত 12:30 1টার দিকে নাকি ওনাকে নিতে গেছে এই চোখ মুখ বাঁধা কয়েকজন, যে বলছে চলেন। কোথায়? ও মনে করছে আমার মনে হয় মেরে ফেলবে। কালেমা পড়তেছে, হঠাৎ হাত মুখ বাঁধা অবস্থায় তুলে নিয়েছে গাড়িতে, দুইজন তার বডির উপরে বসেছে। সারা রাত গাড়ি চালাচ্ছে, চালাতে চালাচ্ছে মিরপুরের ঢাকা দিয়াবাড়ি, ওখানে এক রাস্তার পাশে গাড়ি থেকে ফেলে দিয়েছে। যাওয়ার সময় বলেছে যে কাউকে কিছু বলবি না। উনি নিজে আজকে টকশোতে বলছিল। হাত বাঁধা ছিল, চোখ বাঁধা ছিল। উনি চিন্তা করলেন, ওরা যখন বলছে যে যা কাউকে কিছু বলবি না, তার মানে ওরা আমাকে মারবে না, ছেড়ে দেবে। কিন্তু ছেড়ে তো দিয়ে গেল, লাথি দিয়ে ফেলে দিলেও কিন্তু আমার হাত তো খোলা নেই। বহু কষ্ট করে হাতটা আমি ছাড়ালাম, আমার চোখের কালো কাপড় এটা আমি খুললাম, খুলে একটা সাইনবোর্ড দেখতে পেলাম, দেখি দিয়াবাড়ি মিরপুর লেখা। চিন্তা করলাম যে আমার পরিচিত জায়গা। ওখান থেকে আস্তে আস্তে ফজরের আজান শুনলাম, এক মসজিদে যে নামাজ আদায় করলাম। কারণ 8 বছরে আমার চেহারা পুরা পাল্টিয়ে গেছে, আর আমি জানিও না যে দেশটা স্বাধীন হয়েছে, ও জানেও না। পরবর্তীতে ওনারে মসজিদে নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছে, এখনো যেহেতু মনের ভেতরে ভয়, কারণ আমি তো জানি না যে দেশটা মুক্ত হয়েছে। আস্তে আস্তে ইমাম সাহেবকে বলছে যে এখানে হাসপাতাল আছে, আছে, আপনি আমরা নিয়ে চলেন। পরিচয় দিলে না জানি আবার কোন বিপদে পড়ি। হাসপাতালে যাওয়ার পরে হাসপাতালের ডাক্তারদের কাছে তখন পরিচয় দিয়েছে, আর যে হাসপাতাল নিয়ে গেছে ওইটা ওনার বাবার তৈরি করা, মীর কাসেম আলীর। তখন পরিবারের কাছে খবর দিয়েছে, ওরা এসে দেখে চেহারা পুরা পাল্টিয়ে গেছে। ব্যারিস্টার আরমানের 8 বছরের চেহারা আগে দেখেন, একেবারে মনে হচ্ছে যে রাজার ছেলের মতো, অথচ এই 8 বছর পরে তার চেহারা কি উল্লুক ভল্লুক হয়ে গেছে। তার নিজের মা আর স্ত্রী ছাড়া কেউ চিনতেই পারেনি, অথচ ওই হাসপাতালে উনি কতবার গেছে। পরবর্তীতে চিকিৎসা নেওয়ার পরে আজকে যখন শুনছিলাম, দেখছি হাও মাও করে লোকটা কাঁদছে, কাদারই কথা। আমি মাত্র 10 দিন ছিলাম, তাই আমার জীবন শেষ হয়ে গেছে। আর আপনি কল্পনা করতে পারেন নিজেকে ওই জায়গায় দাঁড়ান, 8টা বছর একটা ঘরের ভেতরে মানুষ কিভাবে পার করতে পারে।
হিংসার বশবর্তী হয়ে এই কাজগুলো করেছিল দেশে এই মহিলা। খালেদা জিয়ার উপরে হিংসা ছিল, এজন্য বাড়ি থেকে বের করে দিয়েছে এক কাপড়ে। আলেমদের উপরে এত হিংসা ওর জন্মিয়েছিল, আলেমদের নামে ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছে। আমার নামে ধর্ষণ মামলা দিতে পারেনি, আমারে দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, কি সে ও সাটা জানি না। এই জন্য হিংসা যাদের ভেতরে আজকের রাতেও কিন্তু তাদের মাফ হবে না। এই দুইটা গুণ যাদের আছে তাদের ছাড়া। বলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আল্লাহ বলেন আমি আমার বান্দাদেরকে ডাক দিয়েছি, নফসের উপরে যারা জুলুম করে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সব অপরাধ ক্ষমা করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ গফুর এবং রহিম। কুমিল্লাবাসী, আজকের রাতে এমন এমন কাজে আঞ্জাম দেবেন, আশপাশের বাড়ি, আশপাশের গ্রাম, যার যতটুকু সামর্থ্য আছে অর্থনৈতিকভাবে যদি কাউকে হেল্প করার সময় থাকে, যান তার বাড়িতে, যে আপনি অভাবে আছেন, এই 2000 টাকা রাখেন, এই 500 টাকা বাজার করেন। শুনলাম আপনার ছেলে পরীক্ষা দিচ্ছে, বই কিনতে পারে না, এই নেন 500 টাকা, 1000 টাকা। এইগুলোর নামে ইবাদত। শুধু নামাজ পড়া, শুধু রোজা রাখা, শুধু বসে বসে জিকির করা, এইটার নাম আজকের রাত না। কথা বুঝতেছেন? আমরা মনে করছি শুধু নামাজ পড়বো 2 রাকাত 2 রাকাত করে 120 রাকাত, 500 রাকাত, সকালবেলা চাঁদ দোকানে বসে বলবো জানো আমার কিন্তু 500 রাকাত। তোর 500 রাকাত নামাজ নিয়ে আল্লাহ কি করবে? তুই নামাজ 2 রাকাত পড়, আর নামাজের যে শিক্ষাটা ওইটা আজকে রাতে বাস্তবায়ন কর। নামাজের শিক্ষা ছিল কি? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা ওজনে কম বেশি করে। সুতরাং এরকম দোকানদারি করা যাবে না, এরকম কাজ কারবারে থাকা যাবে না যে নেওয়ার সময় আমরা বেশি নেব, দেওয়ার সময় কম দেব না। এই সতর্ক বার্তা কোরআনে আছে না নেই? আল্লাহ বলেন ইন্না কুন্না মুনজিরিন, আমি কিন্তু নিজেই সতর্ককারী।
সুতরাং আজকে আমি যা বলছি এটা আমার মুখের কথা না, আমি একটা অ্যাডভাইজার, আমি অ্যাডভার্টাইজ করছি। আসল আমার আল্লাহ নিজে সতর্কবাণী পাঠিয়েছেন। এগুলো আমি বই আকারে, কোন আমলে কোন জান্নাত, কোন কাজে কোন জাহান্নাম, এবং মেয়েদের দাম্পত্য জীবন সম্পর্কে সমস্যা এবং তার সমাধান, এগুলো লিখেছিলাম বই আকারে। কণ্ঠ যেহেতু সাপোর্ট দিচ্ছে না, কষ্ট হচ্ছে কথা বলতে, গলা ভেঙে যাচ্ছে। ওই গাড়িতে আছে বইগুলো, আপনারা যে আজকে রাতে পড়লে পড়বেন, বিভিন্ন কাজের হুকুম দেওয়া আছে, ওই কাজগুলো করবেন। মেয়েদের জন্য নিয়ে যেন, কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন। আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই মোনাজাত করে যান, বসেন, মোনাজাতটা বসেন, সারাদিন বসে আছেন, বসেন। রব্বুল আলামিন কুমিল্লা জেলার তিতাস থানার জগৎপুর তালুক পাড়া কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় বিশাল আয়োজন। তাকিয়ে দেখো কত সুন্দর করে এলাকার মানুষগুলো নিয়ে মাসুম ভাই সাজিয়েছে। রব্বুল আলামিন তোমার এই যুবক গোলামকে তুমি কবুল করে নাও। সারাদিন যত আলেমরা এখানে কথা বলেছে, আলেমদেরকে তুমি মঞ্জুর করো, তাদের কথাগুলো মেনে চলার সুযোগ দাও।